আনন্দময় সহবাসের কৌশল সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সিলিং এবং সেক্স থেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এর আগেও সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আনন্দময় সহবাস আমরা সবাই চাই, কিন্তু পর্যাপ্ত যে এডুকেশনটা যখন আমাদের ভিতরে না থাকে, এক্সপিরিয়েন্সটা না থাকে, তখনই কিন্তু বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। আনন্দময় একটা সহবাস হয়তো বা আমাদের ব্রেনের বা আমাদের শরীরের যে টেন্স থাকে, যে খুব বেশি অস্থির থাকে, সেই অস্থিরতা কিন্তু কমে দিতে পারে, কেননা এটা একটা কর্টিসল হরমোনটাকে রিলিজ করে, সাথে সাথে অনেক সময় অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণটা কিন্তু কমে যায়। সো আনন্দময় সহবাসের ক্ষেত্রে আপনারা যে জিনিসটি আমরা সবসময় বলি যে কনসেন্ট নেওয়া। আপনারা যখন কথা বলবেন বা এই ধরনের অ্যাক্টিভিটি করবেন তখন একজন একজনের সাথে এটিকে সে অনুমতি নেওয়া যে সে আসলে রাজি আছে কিনা। সেক্ষেত্রে আপনি পজিটিভভাবে অ্যাসার্টিভ ওয়েতে বলতে পারেন, আমি এটি করতে চাচ্ছি, তুমি কি রাজি আছো কিনা। সো এটা হলো ফার্স্ট স্টেজ। এরপরে সরাসরি বিভিন্ন রকমের যে আমরা বলি যে পিনেট্রেশন করা বা ইন্টারকোর্সে না চলে গিয়ে প্রথমে একটু ফোরপ্লের জায়গাটা তৈরি করা। সেক্ষেত্রে ফোরপ্লের বিভিন্ন রকমের হতে পারে, হয়তো বা টাচ করা, অথবা কথার মাধ্যমে, অথবা হতে পারে নিজেদের ভিতরে একটু অতীতের কোনো কাহিনী বা যে বিষয়গুলো আমরা হয়তো দেখলে স্টিমুলেটেড হয় সেই বিষয় শেয়ার করা, অর্থাৎ খোলামেলা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। ফোরপ্লের বিষয়টিতে সেটা তো আমরা এর আগে অন্য ভিডিওতে বলেছি, সেখানে ক্লিয়ারভাবে বলা হয়েছে যে ফোরপ্লেটা কীভাবে শুরু করা, কীভাবে শেষ করা যায়। একটা জিনিস মনে রাখবেন যে যে সেক্সুয়াল যে বিষয়টি সেটি কিন্তু যেমন দুজনের সম্মতি তৈরি হয়, সেটি যেন দুজনের সম্মতিতেই আবার যেন শেষ হয়। এটির গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে এর মাধ্যমে সহবাস সহবাসের মাধ্যমে কিন্তু দেখা যায় যে একটা আমাদের ভিতরে যে বডির যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি কিন্তু বৃদ্ধি পায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনাদের অনেকেই আছেন যে এটির প্রতি একটা অনীহা, তখন পার্টনার কি হয় এটাকে কিন্তু খুব খারাপভাবে দেখে, একটা ব্যাড এক্সপিরিয়েন্স এক্সপ্রেশন পড়ে। অনেক সময় দেখা যায় যে এর পিছনে যেটা থাকে তাদের ভিতরে যে বন্ডিংটা সেটি নেই। তাহলে বন্ডিংটা তৈরি করার ক্ষেত্রে কিছু হিউমার বা মজার বিষয় কিন্তু অ্যাড করা যেতে পারে। সেইগুলো কি সেগুলো আপনারা নিজেরাই বের করবেন। তবে আমি বলবো অনেক সময় আপনারা এরকমও করেন যে আপনারা ডিস অনেক সময় ইমেজিনারিতে অন্যকে অন্যকে চিন্তা করেন বা বিভিন্ন অন্য রকমের কোনো পার্টনারের কথা চিন্তা করে আপনারা করেন। এইগুলো যতটা সম্ভব একটু অ্যাভয়েড করা ভালো। সেক্ষেত্রে আপনার পার্টনারের যে গুণাগুণগুলো সেগুলো আপনারা বলতে পারেন, আপনার ভালো লাগার বিষয়গুলো, সে কীভাবে চায় সেই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট হিসেবে দেওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে যে অনেক সময় দেখা যায় যে এটা যদি সফল হয়, অর্থাৎ দুজনের অর্গাজমটা হয় হাজব্যান্ড এবং ওয়াইফের, সেক্ষেত্রে তিরিশ পার্সেন্টের ক্ষেত্রে তাদের ভিতরে ইমিউনোগ্লোবিনটা বৃদ্ধি পায়, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বেশি বাড়িয়ে দেয়। অনেক সময় ফোরপ্লের যে জায়গাটা সেক্ষেত্রে হয়তোবা অনেক সময় ইম্পর্টেন্ট দেয় না বা কম সময়ের ভিতরেই তারা ইন্টারকোর্সে চলে যায়। এটা অনেক সময় ভুল একটা বিষয় হয়। দেখা যায় যে এর মাধ্যমে হয়তোবা স্ত্রীর ক্ষেত্রে আশি পার্সেন্টের ক্ষেত্রে তারা কিন্তু যে সম্পূর্ণ যে একটা অনুভূতি বা একটা অর্গাজমের যে একটা একটা তৃপ্তি সেটা কিন্তু তারা পায় না। এবং সেক্ষেত্রে আপনারা ফোরপ্লেটা করবেন এবং সাথে সাথে কনসেন্টের ক্ষেত্রে অ্যাসার্টিভভাবে বলবেন এবং দুজনের সম্মতি হলে এটা আপনারা করতে পারবেন। এবং সাথে সাথে কন্ট্রাসেপটিভ ইউজেরটা আমি তো অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই কন্ট্রাসেপটিভ ইউজ করবেন আপনারা যদি কোনো প্ল্যান না থাকে যে আপনারা বেবি নেবেন বা এই ধরনের। সো এটাকে গুরুত্ব না দিলে যেটা হয়, যদি এরকম কোনো অকারেন্স তৈরি হয়, খুব খারাপ একটা অবস্থা তৈরি হয় পরিবারের ভিতরে, কারণ অনেক সময় দেখা যায় ফাইন্যান্সিয়ালি তারা খুব বেশি ভালো একটা জায়গাতে নেই, বা অনেক সময় দেখা যায় যে তাদের অন্যান্য বেশ কিছু ক্রাইসিস, নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা সেইভাবে তৈরি হয়নি। সো এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। অবশ্যই নিজেদের এই বিষয়টি কাজ করতে হবে। অনেক সময় সম্মতির বিষয়টি আমরা হিউমেরিয়াস হতে পারি, আমরা একটু মজা করে কথা বলতে পারি, নিজেদের ভিতরে একটু আনন্দঘন একটা মুহূর্ত তৈরি করতে পারি, আপনার লাইটিংয়ের যে অবস্থানটি সেটি একটু ঠিকভাবে করতে পারি। এইভাবেই কিন্তু একটা মজাদার যে একটা ইন্টারেস্টিং যে একটা স্যাটিসফ্যাকশন উইথ সেক্স, এটা কিন্তু করা সম্ভব হয়। সো ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।